Sony টিভির সিরিয়ালগুলোর মধ্যে হচ্ছে বিখ্যাত হচ্ছে CID. CID বাংলাদেশেও খুব বিখ্যাত। ভারতের মানুষ খুব CID দেখতে পছন্দ করেন। CID সিরিয়ালটা উনিশশো আটানব্বই সাল থেকে দর্শকদের বিনোদন দিয়ে আসছে। আজ আমরা তাহলে এই ভিডিওতে জানতে চলেছি যে CID অফিসারের মধ্যে সবচেয়ে লম্বা কে, কে আছে সবচেয়ে হাইট। তাহলে ভিডিওটা প্রথমে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার লাগে। আর তাহলে ভিডিও শুরু করা হোক। Number one inspector Daya. Daya কে তো তোমরা সবাই জানো। Daya অনেক মানুষের কাছে মন জয় করে নিয়েছে। এই টিভি সিরিয়ালের সিআইডির CID ইন্সপেক্টর Daya র হাইট হচ্ছে ছ ফুট দু ইঞ্চি। Number two inspector Sachin. Inspector সচিনের হাইট হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। Number three inspector Nikhil. নিখিলের হাইট হচ্ছে পাঁচ ফুট সাত ইঞ্চি। Number four C I D inspector Abhijeet.
লাগে।
Abhijeet হচ্ছে CID মধ্যে খুব জনপ্রিয় এক অভিনেতা। CID Abhijeet কে খুব দর্শকের মন জয় করে নিয়েছে। সিআইডির Abhijeet এর হাইট হচ্ছে পাঁচ ফুট দশ ইঞ্চি। Number five senior inspector Vineet. Vineet হচ্ছে দু দু হাজার সাত সালে সিআইডিতে যোগদান করে। বিনীতের উচ্চতা হচ্ছে পাঁচ ফুট নয় ইঞ্চি। Number six inspector Kevin. Kevin হচ্ছে দু হাজার পাঁচ সালে সিআইডিতে যোগদান করেন। তার হাইট হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি। Number seven inspector Frederick. Frederick হচ্ছে CID অফিসারের খুব এক জনপ্রিয় হচ্ছে এক অভিনেতা। CID ফ্রেডরিক বহুত দর্শকের মন জয় করে ফেলেছে। তো CID ইন্সপেক্টর ফ্রেডরিক এখন আর বাঁচে নাই। তার হাইট হচ্ছে পাঁচ ফুট ন ইঞ্চি। Number eight A C P Bardhaman হচ্ছে খুব মানুষের এর মন জয় করে ফেলেছে। এসিপি বর্ধমানের মানুষের খুব ভালো লাগে। তার তার অভিনয় খুব ভালো লাগে। তার হাইট হচ্ছে পাঁচ ফুট আট আট ইঞ্চি। নাম্বার হচ্ছে নাইন ডিসিপি চিত্রলি। এই হচ্ছে সিআইডির পরিচালক করা হচ্ছে, টিভি সিরিয়ালের পরিচালক হচ্ছে ডিসিপি চিত্রলি। তার হাইট হচ্ছে পাঁচ ফুট নয় ইঞ্চি। Number ten C I D inspector Rajat. Rajat হচ্ছে খুব এক CID জনপ্রিয় অভিনেতা। বহুত মানুষে এর মন জয় করে ফেলেছে। তার হাইট হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি। নাম্বার ইলেভেন হচ্ছে বিবেক। বিবেক CID অফিসারের খুব এক জনপ্রিয় এক অভিনেতা। তে দু হাজার ছয় সালে CID অফিসারে যোগদান করেছিল। এখন তার হাইট হচ্ছে পাঁচ ফুট সাত ইঞ্চি। Number twelve inspector Pankaj. Pankaj হচ্ছে এক CID অফিসারের জনপ্রিয় এক অভিনেতা। তিনি মানুষের বহুত মানুষের মন জয় করে ফেলেছেন। তার হাইট হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। নাম্বার তেরো ডক্টর সালুকে। ডক্টর সালুকে হচ্ছে ফরেন্সিক ল্যাবের এক্সপার্ট। তার জন্যে CID টিম সব সালুকে দিয়ে ঠিক করা করায়। তার হাইট হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার লাগে। তাহলে ভিডিওটা কেমন লাগলে একটা করে কমেন্ট করে জানাবেন। তাহলে ঠিক আছে, এখানেই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।